আসসালামু আলাইকুম, MCQ Skill YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। কোরআন শরীফে কতটি পারা আছে? 30টি পারা। হজ কত হিজরিতে ফরজ হয়? 9 হিজরিতে। ইসলামের পঞ্চস্তম্ভের প্রথমটি কি? কালেমা। আদম আলাইহিসসালাম ও হজরত হাওয়া আলাইহিসসালাম কোথায় প্রথম দেখা করেছিলেন? আরাফাত ময়দানে। কোন নবীর লাঠি সাপে পরিণত হয়েছিল? হজরত মুসা আলাইহিসসালাম। কোরআনে কোন প্রাণী নবীকে খাওয়ার চেষ্টা করেছিল? মাছ। কোন নবীকে 40 বছর বয়সে নবুয়ত দেওয়া হয়েছিল? হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইসলামের প্রথম কিবলা কোনটি ছিল? বায়তুল মুকাদ্দাস। পৃথিবীর সবচেয়ে উচ্চ পর্বত কোনটি? এভারেস্ট। Bangladesh এর জাতীয় পাখি কি? দোয়েল। এরকম তথ্যমূলক ভিডিও পেতে MCQ Skill YouTube চ্যানেলটি subscribe করে বেল আইকনটি বাজিয়ে দিন।